আজ পয়লা সেপ্টেম্বর, আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। উনিশশো আটাত্তর সালের এই দিনটিতে বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের স্বাধীনতার সম্মুখ যুদ্ধ যার হাত ধরে শুরু হয়েছিল, যার বিপ্লবী ঘোষণায় এদেশের মুক্তিকামী মানুষ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে শ্রদ্ধা জানাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, সম্মান জানাচ্ছি সেই জাতীয়তাবাদী আদর্শের ঝান্ডাবাহক, সারা বিশ্বের নারী নেতৃত্বের একজন অনন্য প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মান জানাচ্ছি। সেই আদর্শের আরেকজন ধারক, আগামীর বাংলাদেশ বিনির্মাণের যিনি আমাদের সকলের স্বপ্নের নায়ক জনাব তারেক রহমান, এবং সেই উনিশশো আটাত্তর সাল থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক নেতা কর্মী, সমর্থক, ভোটার থেকে শুরু করে সবাইকে আজ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে, অনেকেই বলে থাকেন বাংলাদেশি জাতীয়তাবাদের কথা। এই বাংলাদেশি জাতীয়তাবাদ আসলে কি, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। স্বাধীনতার পরে এই দেশটি যে মানচিত্রের জন্য মানুষ লড়াই করেছে, লাখো মানুষ জীবন দিয়েছে, লাখো মা বোনেরা সম্ভ্রম হারিয়েছে, সেই মানচিত্রের সেই মানচিত্রকে কেন্দ্র করে যে জাতীয়তাবাদ গড়ে ওঠার কথা ছিল, সেই জাতীয়তাবাদ আমরা গড়ে তুলতে পারিনি। আবারও শ্রেণী বৈষম্য, জাতিগত, ভাষাগত, গোত্রগত, ধর্মগত ভাবে আমরা বিভক্ত হয়েছি।
সেই বিশ্বাসগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, ধর্মভিত্তিক, গোত্রভিত্তিক, ক্ষুদ্র নৃগোষ্ঠীভিত্তিক জাতীয়তাবাদকে একীভূত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে জাতীয়তাবাদের ধারণা নিয়ে আসলেন তার নাম বাংলাদেশি জাতীয়তাবাদ, যেখানে প্রত্যেকের সমান অধিকার, মৌলিক অধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠা হবে। এমন একটা বাংলাদেশের স্বপ্ন তিনি দেখেছিলেন। শুধু স্বপ্ন দেখেননি, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ শুরু করেছিলেন। প্রথমত তিনি এই দেশের নাগরিকদেরকে বাঙালি বলিয়া চিহ্নিত হইবেন থেকে বাংলাদেশি বলিয়া চিহ্নিত হইবেন, বাংলাদেশি বলিয়া চিহ্নিত হইবেন, এই চিন্তায় চিন্তিত করেন। এরপরে আমাদের এই বাংলাদেশি জাতীয়তাবাদকে যে জায়গায় তিনি দাঁড় করাতে চাই চেয়েছেন সেটা হচ্ছে একটি বৈষম্যহীন অন্তর্ভুক্তিমূলক দেশ। এখানে সাম্য প্রতিষ্ঠিত হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হবে। একজন মানুষকে বলতে হবে না, একজন মানুষকে চাইতে হবে না তার অধিকার, রাষ্ট্র তার অধিকার বুঝিয়ে দিতে বাধ্য থাকবে। মৌলিক সংস্কৃতি, সামাজিক সংস্কৃতি, সকল সংস্কৃতির রক্ষা করবে রাষ্ট্র। ভাষা আমাদের অনেক বড় একটা সংস্কৃতি, যদিও আমাদের প্রধান ভাষা বাংলা। বাংলা ভাষা হওয়া সত্ত্বেও আমাদের দেশেই অন্যান্য অনেক ভাষাভাষী মানুষের বসবাস রয়েছে। সকলের ভাষাগত অধিকার প্রতিষ্ঠা করার সনদ এই বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে রয়েছে। আমাদের ধর্ম, এদেশের এই জনপদের প্রায় অধিকাংশ মানুষই একটি ধর্মের মতাদর্শে বিশ্বাস করে। তারপরেও সকল ধর্মের অধিকার, সকল মানুষের ধর্মীয় আচার বিধি পালনের অধিকার প্রতিষ্ঠা করাই এই বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন। আমি আজকের এই ভিডিওটি যেটি বলে শেষ করতে চাই, বাংলাদেশি জাতীয়তাবাদের সাতটি মৌলিক দিক রয়েছে যেটা অনেকেই জানেন না, সেটাকে বলে আমি আজকের এই ভিডিও শেষ করতে চাই।
নাম্বার এক, বাংলাদেশের ভূমি অর্থাৎ আন্তর্জাতিক সীমানার মধ্যবর্তী আমাদের ভৌগোলিক এবং রাজনৈতিক এলাকা, যেটা বলছিলাম মানচিত্রের কথা। দুই নম্বরে ধর্ম ও গোত্র নির্বিশেষে দেশের জনগণ, যেটা বলেছিলাম যে কোনো ছোট ছোট ভাগ থাকার সুযোগ নেই। নাম্বার তিনে আছে আমাদের ভাষা বাংলা ভাষা, যেটা বলেছিলাম। চার নম্বরে আমাদের সংস্কৃতি, জনপদের আশা আকাঙ্ক্ষা, উদ্দীপনা ও আন্তরিকতার ধারক বাহক আমাদের নিজস্ব কৃষ্টি ও সংস্কৃতি, অর্থাৎ পাশ্চাত্য কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক আমরা হব না, আমরা ধারক বাহক হব আমাদের জনপদের কৃষ্টি ও সংস্কৃতির। পাঁচ নম্বরে রয়েছে দুশো বছর উপনিবেশ থাকার প্রেক্ষাপটে বিশেষ অর্থনৈতিক বিবেচনার বিপ্লবী দিক। ছয় নম্বরে রয়েছে আমাদের ধর্ম প্রতিটি নারী ও পুরুষের অবাধে তাদের নিজ নিজ ধর্মীয় অনুশাসন এবং রীতিনীতি পালনের পূর্ণ স্বাধীনতা। সাত নম্বরে সর্বোপরি আমাদের উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ, যার মধ্য দিয়ে আমাদের বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন ও দর্শন বাস্তব ও চূড়ান্ত রূপ লাভ করেছে। আমার মনে হয় আমাদের জাতীয় জীবনে চলতে গেলে, আমাদের জাতীয় জীবনকে পরিচালিত করতে গেলে শুধু জাতীয় শুধু জাতীয় জীবন নয়, আমাদের ব্যক্তিগত জীবনকে, আমাদের পারিবারিক জীবনকে, আমাদের সামাজিক জীবনকে পরিচালিত করতে বাংলাদেশি জাতীয়তাবাদ একটি স্বয়ংসম্পূর্ণ ধারণা।